তো
এ মাস্টার বন্ধ কর, তুই খালি বেল লাগাস।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা ঘুরতে আসছি ময়মনসিংহ তারাকান্দা ডাকুয়া। গ্রামটার নাম জানি কি ভাই?
পানি আবো।
ও পানিয়াবর।
পানিয়াবর।
পানিয়াবর আমরা ঘুরতে আসছি। লোকেশনটাও খুব সুন্দর। আর আজকে আমরা ঘুরতে আসছি কয়জন? চারজন। হ্যাঁ, আরেকজন যে পিছে। ভাই তোমার নামটা কি একটু বলো তো? তোমার নামটা কি একটু বলো তো? এই যে মাঝে আবার তুই ঢুকে পড়ছো,
আচ্ছা আচ্ছা,
মস্ত সবসময় খালি প্যাঁচ লাগা।
তুই ওই সাইডে যা, খালি সবসময় বেল লাগাস, এক সাইডে যা। ভাই তোমার নামটা জানে কি?
আমার নাম তুমি জানো না?
না সত জানলে পাবলিকে জানতে চাইতেছে আর কি, তোমার নামটা কি?
আব্দুল সালাম।
মোহাম্মদ আব্দুল সালাম।
আমাদের বড় ভাই নাম হচ্ছে আব্দুল সালাম। আর তোর নাম কি?
আমার নাম হলো টিকটকার প্রতিবন্ধী মুস্তফা কামাল।
ও মুস্তফা, ঠিক আছে। তুমি কি টিকটক করো? হ্যাঁ, কয়দিন ধরে?
হ্যাঁ, টিকটক করি এই তো পাঁচ বছর ধরে, মাত্র ফলোয়ার হয়েছে মাত্র তিনশো পঞ্চাশটা।
তুমি কি ভাইরাস হইছ?
না ভাই, বাইরে তো হয়েছি না, বাইরে লইছি, বাইরে হয়েছি না
কি হইছ ভাইরাল? ও ধন্যবাদ। উনি পিছে দেখা যায় অনেক পিছে পড়ে গেছে। মুরব্বী একটু এদিকে আসো।
সামনে।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে সবাই আমরা ঘুরতে আসছি এই জায়গায়। আমার নাম মোহাম্মদ আলমগীর খান।
ঠিক আছে, আমরা কোন জায়গায় আছি একটু লোকেশনটা বলে দাও।
আমরা আইছি ময়মনসিংহ ডিস্ট্রিক্ট, ওই তারাকান্দা থানা, এলাকাটার নাম হইলো হানিয়াবর।
পানিয়াবর। হ্যাঁ, কোন ইউনিয়ন?
জি জি,
ইউনিয়ন কোনটা পড়ছে? ডাকুয়া।
ডাকুয়া ইউনিয়ন।
ও আচ্ছা ঠিক আছে। আপনারা যদি
আপনারা চাইলে ঘুরতে পারেন এই জায়গায়, সরিষা ক্ষেতের বাগান বললেই চলে।
হ্যালো গাইস, আমরা এখন এসে পড়েছি পানিয়াবর সরিষা ক্ষেতে। আপনারা যারা এখানে ঘুরতে আসবেন অবশ্যই এখানে গ্রামের পরিবেশটা অনেক সুন্দর, নিরিবিলি।
যে বিষয়টা নিয়ে আমরা এই জায়গায় ভিডিও বানাইতে আইছি, বিষয়টা হচ্ছে অরিজিনালি কথা হচ্ছে সরিষা ক্ষেত তো, এই জন্য অনেকেই মানে ওরা কথা মাথা আওলায় লাইতাছে, বুঝছেন, মানে খুশির টেলায় ঘুরতে আইছি তো।
এই জায়গাটা তাই সবাই মনটা খুব ফ্রেশ হয়ে গেছে ভাই, বুঝছো?
আহ রে ভাই মনটা একবার একেবারে খুশিতে বইরে গেছে,
হ্যাঁ, যা কষ্ট আছিল আমার এই সর্ষে খেতে ঘুরিয়ে আমার খুব কষ্ট দূর হয়ে গেছে ভাই।
সব কষ্ট গেছে গা।
হ্যাঁ, ওনার কোনো কষ্ট নাই।
এ তো অনেক আনন্দের বিষয়।
হ্যাঁ, আমরা চিলমোড়ে আছি, চিলমোট না।
চিলমুট না ফিলমুট? হ্যাঁ
হ্যাঁ।
তা হচ্ছে আমি ভাই যে স্যাক খাইছি বুঝছেন, এই সরিষা খেতে আমার সব দুঃখ কষ্ট সব একবারে শেষ। তো এখানে সরিষা ক্ষেতটা অনেক সুন্দর। তো এখানে
এ মাস্টার বন্ধ কর, তুই খালি বেল লাগা।
ঠিক আছে।
ধন্যবাদ।
আজকে আমরা যেহেতু আইছি ঘুরতে, তাই আমরা সবাই কয়েকটা পিক ওঠামো, মানে কার কীরকম চাহিদা অনুযায়ী ছবি তুলতে পারে, আজকে আমরা সেটাই দেখাবো আপনাদেরকে।
আলমগীর ভাই, হ্যাঁ পোস্ট এদিকে তাকাও, এদিকে এদিকে অন্য প্লাস লও।
আজকে আমরা ঘুরে অনেক আনন্দ পাইছি। এখন আজকে আপনাদের মাঝ থেকে বিদায় নিব। আজকের জন্য এতটুকুই। না আরও কিছু ঘোরার উদ্দেশ্য আছে আর কোনো জায়গায়?
না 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 না,
সমস্যা ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে,
আজকে অতটুকুই।
তা আজকের জন্য আমরা বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।